ॐ নমো ভগবতে বাসুদেবায়।
अर्जुन उवाच। अपरं भवतो जन्म परं जन्म विवस्वतः कथमेतद्विजानीयां त्वमादौ प्रोक्तवानिति।
অনুবাদ। অর্জুন বললেন, সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে। তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে, তা আমি কেমন করে বুঝব?
শ্রীভগবানুবাচ। বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্যহं বেদ সর্বাণি ন ত্বं বেত্থ পরন্তপ।
অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। হরে কৃষ্ণ।